নমস্কার, আমি ঐন্দ্রিলা। আমার চ্যানেল it's ঐন্দ্রিলাতে আপনাদের স্বাগত। আজ আমি এসে গেছি একদম নতুন একটা ভিডিও নিয়ে। বাউল গান আমাদের কাছে খুবই পরিচিত, যা শুনলে আমাদের মন প্রাণ ভরে ওঠে। তবে এই বাউল গান আজকাল আমরা সেভাবে শুনতে পাই না, অথবা শুনতে চাইও না হয়তো। আধুনিকতার ভিড়ে বাউল গান ধীরে ধীরে সত্যিই হয়তো হারিয়ে যাচ্ছে। তবে আজ আমি এমন একটা জায়গায় যাব যেটি যেই মেলাটি তৈরি হয়েছে বাউল গানকে কেন্দ্র করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ আমি যাচ্ছি আরামবাগ আন্তর্জাতিক গোসাই পরবে। বাউল গান তো শুনবই, সাথে গোটা মেলাটাও ঘুরে দেখব, আর অবশ্যই আপনাদেরও ঘুরে দেখাবো। তাই ভিডিওটি কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
গোসাই পরবের প্রধান আকর্ষণ অবশ্যই বাউল গান, কিন্তু তাছাড়াও এই ছদিন ব্যাপী চলা এই মেলার আরেকটি প্রধান আকর্ষণ হলো ধুনি। অর্থাৎ কুণ্ডলির ভিতর এই জ্বলা আগুনটিকে ধুনি বলা হয়। মেলার উদ্বোধনের দিন থেকে শুরু করে মেলার শেষ দিন অবধি একটানা ছ দিন এই ধুনিটি জ্বলতে থাকে। এক মুহূর্তের জন্য নেভানো হয় না এই ধুনিটিকে। অর্থাৎ অবশ্যই এই ধুনিটিকে এই মেলার শুভ বলেই মনে করা হয়। বাউল গান যা বাঙালির ইমোশন, সংস্কৃতি, কিন্তু আধুনিকতার ভিড়ে এই ইমোশান বা সংস্কৃতি হয়তো হারানোর পথে। তার সাথে হারিয়ে যাচ্ছে গোসাই ঠাকুরেরাও। তাদের রোজগার দিন দিন কঠিন হয়ে পড়ছে, কিন্তু আরামবাগবাসীর উদ্যোগে বছরের এই ছটা দিনে তারা হয়তো মন খুলে তাদের গান আমাদের কাছে তুলে ধরে। আবার অন্যদিকে তাদের রোজগারও কিছুটা হলেও সহজ হয় বছরের এই ছটা দিনে।
এতক্ষণ আমরা দেখছিলাম গোসাই পরবে কি কি হয়। হ্যাঁ হ্যাঁ জানি, এখনো আপনাদের মূল আকর্ষণ অর্থাৎ বাউল গানটা শোনাইনি, চিন্তা করবেন না, সেটাও শোনাবো, তবে তার জন্য ভিডিওটিকে শেষ অবধি দেখতে হবে। চলুন তার আগে দেখে নিই মেলাতে আর কি কি আছে, কি কি দোকান বসেছে, কি কি খাবারের দোকান বসেছে, এইসবও তো দেখতে হবে নাকি? তাহলে চলুন অন্য বাকি মেলাটা ঘুরে দেখি।
মেলায় ঢুকলেই চোখ ধাঁধিয়ে যাওয়ার অবস্থা। চারিদিকে রকমারি সব জিনিসের দোকান, ছোট ছোট আর্ট গ্যালারি, বেতের তৈরি জিনিস, কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র, বাঁশি, হাতে তৈরি বিভিন্ন জিনিস, এবং তার সাথে আছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা ছাড়া বাউল গান একদম অসম্ভব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই একতারা। একতারার দোকানও অবশ্যই আছে। এছাড়াও আছে জামা কাপড়, মেয়েদের গয়নাগাটি, এইসব তো আছেই। এছাড়াও আছে আমাদের মা কাকিমাদের পছন্দের সব জিনিসপত্র, বড়ি, বিভিন্ন রকমের জ্যাম, জেলি, এসবও আছে। এছাড়াও আছে মাদুর, চাটাই, এইসবের দোকানও, ডুগডুগি, বেতের তৈরি ঝোড়া, আরও অনেক কিছু। আর সব শেষে হলো খাবারের দোকান, যেটি ছাড়া মেলা অসম্পূর্ণ। মেলায় আর যে কেউ যাই করুক না কেন, সব মেলা ঘোরার পর খাবারের দোকানের খোঁজ কিন্তু পড়বেই। তার জন্যও আছে অনেক রকমের অপশান আছে, ভেলপুরি, জিলাপি, ফুচকা, আরও অনেক কিছু।
এছাড়াও আছে বাচ্চাদের খেলার বিভিন্ন রকমের জিনিস। এবার আপনাদের শোনাবো বাউল গান, যেটি হচ্ছে এই গোসাই পরবের মূল আকর্ষণ। এতক্ষণ নিশ্চয়ই আপনারা এই বাউল গান শোনার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক।
মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই। শাস্ত্র যতন করে যদি আরো দূরে সরে যায়, তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
বাউল গান, খাবারের দোকান এবং বিভিন্ন রকমারি দোকান, সব মিলিয়ে আরামবাগ আন্তর্জাতিক গোসাই পরব একদম জমজমাট।
আজকের ভিডিওটি এত অবধি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ অবধি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।